Celui-ci confère de nouveaux droits à l'État observateur de Palestine.
আগামী কয়েক মাসের মধ্যেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। জুনে নিউ ইয়র্কে জাতিসংঘের কনফারেন্সে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করতে পারে ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বুধবার এ তথ্য জানিয়েছে। তিনি ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স ফাইভ টেলিভিশনকে বলেছেন, আমাদের অবশ্যই ফিলিস্তিনকে স্বীকৃতির দিকে যেতে হবে এবং এটি আমরা কয়েক মাসের মধ্যেই করব। আমাদের লক্ষ্য হল জুনে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের কনফারেন্স নেতৃত্ব দেওয়া, যেখানে আমরা একাধিক পার্টির সঙ্গে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি চূড়ান্ত করতে পারব। ম্যাক্রো আরও বলেন, আমি এটি করব কারণ আমি মনে করি একটি সময়ে এটি সঠিক হবে এবং আমি একটি যৌথ গতিশীলতাতে যুক্ত হতে চাই, যেটিতে যারা ফিলিস্তিনকে সমর্থন করেন তারা এর বদলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন, যেটি তাদের অনেকেই করেন না। এদিকে ফ্রান্সের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আঘাভেকিয়ান শাহিন। তিনি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি ফিলিস্তিনের অধিকার রক্ষা এবং দ্বিরাষ্ট্র নীতির দিকে একটি সঠিক পদক্ষেপ হবে। ফ্রান্স দীর্ঘদিন ধরেই ইসরায়েল এবং ফিলিস্তিন আলাদা দুটি রাষ্ট্র গঠনের পক্ষে মতামত দিচ্ছে, তবে তারা বিষয়টিতে এতদিন আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়ে আসছিল। শেষ পর্যন্ত ফ্রান্স যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তাহলে এটি তাদের পররাষ্ট্র নীতির বড় পরিবর্তন হবে। তবে এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন গাজায় চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়। ইসরায়েলি বাহিনীর লাগাতার বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা উপত্যকা। রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল কোনো কিছুই রক্ষা পাচ্ছে না। শিশু, নারী ও বৃদ্ধারা বোমার আঘাতে ঝরে পড়ছে প্রতিদিন। জাতিসংঘের হিসাব অনুযায়ী চলতি সহিংসতা ইতিমধ্যেই গাজায় প্রাণ হারিয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, যাদের প্রায় অর্ধেকই শিশু এবং নারী। একাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ইসরায়েলের কর্মকাণ্ডকে যুদ্ধাপরাধ বলেও আখ্যা দিয়েছে। খাদ্য, পানি, বিদ্যুৎ সবকিছু থেকে বঞ্চিত গাজার মানুষ আজ চরম অসহায়। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রেক্ষাপটেই ফ্রান্সের স্বীকৃতি ফিলিস্তিনের জন্য শুধু কূটনৈতিকই নয়, বরং মানবিক সুরক্ষার দিক থেকেও একটি বড় স্বস্তি হয়ে উঠতে পারে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে ক্ষুব্ধ হতে পারে দখলদার ইসরায়েল বাহিনী, কারণ তারা দাবি করছে এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের সিদ্ধান্ত হবে অপরিপক্ক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। নিত্য নতুন সকল খবরাখবরের আপডেট পেতে ভিজিট করুন W W W dot face the people dot com. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।